আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো আপনারা আজকে আমি আপনাদের জন্য নতুন একটি জমির ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের উক্ত জমিটি হচ্ছে, জমির পরিমাণ 2 কাঠা এবং জমিতে বর্তমানে 4তলা বাড়ি করা আছে এবং 5তলা ফাউন্ডেশন করা। তো জমির plan pass Gazipur city corporation থেকে প্ল্যান পাস নেওয়া আছে। আপনারা যারা ব্যাংক লোনের মাধ্যমে জমি কিনতে চাচ্ছেন, তো আজকের উক্ত জমিটি তাদের জন্য বেস্ট হবে। তো এবং জমির দাম আমি আপনার ভিডিওতে উল্লেখ করব, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো জমির আশেপাশে বিভিন্ন প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, ইন্ডাস্ট্রিয়াল প্রতিষ্ঠান এবং বাংলাদেশের বিখ্যাত প্রকৌশলী বিশ্ববিদ্যালয় ডুয়েট এর অবস্থান। তো আমি আপনাদেরকে গুগল ম্যাপের মাধ্যমে একটু দেখানোর চেষ্টা করলাম। এখন আমি আপনাদেরকে উক্ত জমির চারপাশে ভিউ পয়েন্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। উক্ত জমির আশেপাশে প্রচুর ভাড়া চলে, যেহেতু এটি একটি ইন্ডাস্ট্রিয়াল, এডুকেশনাল এবং একটি কমার্শিয়াল এরিয়া, সেহেতু উক্ত স্থানে প্রচুর ভাড়ার চাহিদা আছে। এবং আমি আজকে আপনাদের যে জমিটি দেখাবো সেই বাড়িটি থেকে 30 থেকে 40 হাজার টাকা ভাড়া আসে। তো বর্তমানে মালিক তৃতীয় তলায় থাকে। তো যদি আপনারা কেউ ক্রয় করেন এবং ভাড়া দেন, তো মালিকের ফ্ল্যাটের ভাড়া সহ আপনারা 40 থেকে 45 হাজার টাকা পর্যন্ত ভাড়া পাবেন। তো চলুন আমি আপনাদেরকে জমির ভিতরে, বাড়ির ভিতরের অংশটা একটু দেখানোর চেষ্টা করি। তো আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখা ভালো, এই জমিটি এবং বাড়িটি বিক্রি করার প্রধান উদ্দেশ্য হচ্ছে জমির যে বর্তমান মালিক আছে তিনি বর্তমানে তার হাজব্যান্ড দেশের বাইরে থাকে এবং তার হাজব্যান্ডের সিটিজেনশিপ হওয়ার কারণে তারা ফুল ফ্যামিলি দেশের বাইরে চলে যাবে, যার কারণে বাড়িটি বিক্রি করে দিচ্ছে। তো আমি আপনাদেরকে বাড়িটির একটি ফ্ল্যাট আপনাদেরকে ঘুরিয়ে দেখার চেষ্টা করব, যে এই ফ্ল্যাটে বর্তমানে মালিক বসবাস করে। তো আপনারা দেখতেই পাচ্ছেন পাকের ঘর, রান্নাঘর এবং পুরো ফ্ল্যাটটাতে খুব সুন্দর ডেকোরেশন করা আছে। ডেকোরেশন ব্যয় হয়েছে মালিকের কাছে আমি জেনেছি প্রায় 3 লক্ষ টাকা ডেকোরেশন করেছে তো উনি। তো আমি এটাও জিজ্ঞেস করেছি যে উনি ডেকোরেশনগুলো কি রাখবে নাকি নিয়ে যাবে, তো উনি বলছে অবশ্যই এগুলো থাকবে। তো এগুলো সহই আমি আপনাদেরকে জমির দাম আজকে জানাবো। খুব সুন্দর একটি বেসিন এবং মালিক যেই ফ্ল্যাটটিতে থাকে সেই ফ্ল্যাটটি খুব সুন্দরভাবে পরিপাটি করে সাজিয়েছেন উনি এবং দেখতেই পাচ্ছেন ফিক্সড আলমারি করেছেন এবং প্রায় 3 লক্ষ টাকার ডেকোরেশন উনি ওনার নিজের বসবাসের জন্য করেছিলেন। তো এগুলা উনি রেখেই যাবেন আমাকে বলছে। তো আপনারা চাইলে উক্ত জমিতে এসে আপনারা সরাসরি দেখতে পারেন, যদি আপনাদের পছন্দ হয়। জমির সাথে বা ফ্ল্যাটের সাথে প্রত্যেকটি রুমের সাথে একটি করে অ্যাটাচ বাথরুম আছে এবং বারান্দা আছে। এবং আপনাদেরকে আরও একটি কথা জানাতে চাই, সেটি হচ্ছে প্রত্যেকটি ফ্লোরের হচ্ছে 1200 থেকে 1300 স্কোয়ার ফিট। তো মালিক যেটাতে বর্তমানে বসবাস করে সেটির হচ্ছে 1300 স্কোয়ার ফিট এবং উপরে যে ফ্লোরগুলো আছে সেগুলো হচ্ছে 1200 স্কোয়ার ফিট। তো আমি আবার আপনাদেরকে বলতে চাই, উক্ত মালিক যেই ফ্ল্যাটটিতে থাকে উনি সেই ফ্ল্যাটটি খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে প্রচুর ব্যয় করে। তো উনি সেই ফ্ল্যাটটি সকল ডেকোরেশন সহ জমির দাম আজকে আমি আপনাদেরকে জানাবো। তো এখানে ভাড়া চলে, এখানে এই স্টুডেন্টরা থাকে, প্রচুর চাহিদা স্টুডেন্টদের, আবার ইন্ডাস্ট্রিয়াল যারা গার্মেন্টস কর্মকর্তা আছে তাদের প্রচুর চাহিদা উক্ত স্থানে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চতুর্থ তলা। চতুর্থ তলা আনকমপ্লিট অবস্থা আছে। যদি আপনি কমপ্লিট করে নেন তাহলে আপনি 50,000-এর ঊর্ধ্বে আপনি ভাড়া পেতে পারেন। শুধুমাত্র আপনার সকল কিছু করা আছে, শুধুমাত্র আপনি টুকটাক যে কাজগুলো আছে সেগুলো করবেন। এবং উক্ত জমির পিছনেই খুব সুন্দর একটি মনোরম পরিবেশ আছে, যে এখানে সুন্দর আপনি হয়তো বিকালে আপনি যদি নিজে অবস্থান করেন তো আপনি সেই পরিবেশটা উপভোগ করতে পারবেন। তো সবাই এটাই চায় যে কোলাহলমুক্ত এলাকা ত্যাগ করে একটি মনোরম সুন্দর সবুজ পরিবেশের আশেপাশে তার বাড়িটি হোক এবং একই সাথে যাতে যাতায়াত ব্যবস্থাটাও খুব ভালো থাকে। সবাই এই জিনিসটাই বেশি চায়। তো উক্ত জমিতে সেই জিনিসটা খুব বেশি প্রাধান্য দিবে, কারণ আশেপাশে প্রচুর সবুজের ছায়া মনোনীত। তো আপনারা দেখতেই পাচ্ছেন আপনার উক্ত বাড়িটি আমি বলেছিলাম আপনাদেরকে যে পাঁচতলা ফাউন্ডেশন করা আছে। তো এইখানে পাঁচতলায় প্রত্যেকটি বিম টানা আছে, কলাম টানা আছে, সরি। তো আপনারা চাইলে কিছু ব্যয় করে উক্ত স্থানে পাঁচতলা কমপ্লিট করতে পারবেন। পাঁচতলা যদি আপনারা কমপ্লিট করেন সেই ক্ষেত্রে আপনাদের মিনিমাম 60,000 টাকা পর্যন্ত ভাড়া আসতে পারে। যেহেতু বর্তমানে মালিক থাকেন এবং একতলা ও দ্বিতীয় তলা ভাড়া দিয়ে মালিক আমাকে বলছে 30,000-এর ঊর্ধ্বে তার ভাড়া আসে। যেহেতু এখানে ম্যাচ সিস্টেম করা আছে, যেহেতু এখানে স্টুডেন্টরা থাকে, এখানে ভাড়ার হিসাব হয় প্রত্যেকটি সিটে। তো আশেপাশে গার্মেন্টস আছে, তো সেপারেট সেপারেট রুম হিসাবে ভাড়া চলে। পার সেপারেট রুমে 4000 থেকে 5000 টাকা করে ভাড়া আসে। তো এইখান থেকে 5 মিনিটের দূরত্ব হচ্ছে গাজীপুর প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বা ডুয়েট ঢাকা প্রকৌশলী বিশ্ববিদ্যালয়, এবং উক্ত স্থানে প্রায় আরও এই 5টি প্রতিষ্ঠান আছে যেখানে ডিপ্লোমা অথবা বিভিন্ন আপনার কলেজ বলা হয়। তো এখানে অনেক দূর দূরান্ত থেকে স্টুডেন্টরা আসে, পড়াশোনা করে। ডুয়েটে চান্স নেওয়ার জন্য প্রতি বছরই বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে অনেক মানুষ এখানে আসে এবং 4 বছর মেয়াদি উক্ত স্থানে থাকে। তো সেক্ষেত্রে ভাড়া নিয়ে কোনো চিন্তার কারণ নাই। ভাড়ার জন্য একটি বেস্ট পজিশন, এর থেকে আর কোনো ভালো পজিশন হইতে পারে না। এখানে প্রত্যেকটি রুমের জন্য সেপারেট করে ভাড়া নির্ধারণ করা থাকে 3000, 4000, 5000 টাকা ঊর্ধ্বে। তো এইভাবে যদি ভাড়া নির্ধারণ করা থাকে তো একটি ফ্ল্যাট ফুল ভাড়া দেওয়ার চাইতে এইভাবে ভাড়া দিলে খুব বেশি ভাড়া পাওয়া যায়। তো যার কারণে উক্ত বাড়ির মালিক বর্তমানে প্রায় 30,000 টাকা ভাড়া পায় শুধুমাত্র দুইটি ফ্ল্যাট থেকে, দুইটি 1200 স্কোয়ারের ফ্ল্যাট থেকে এবং 2 কাঠা জায়গার উপরে চারতলা বিল্ডিংয়ের দুইটি ফ্ল্যাট থেকে উনি মাত্র 30,000 টাকা ভাড়া পায় ওনার ফ্ল্যাট বাদ দিয়ে। যদি আপনি ওনার ফ্ল্যাট সহ হিসাব করেন তাহলে সে ভাড়ার অঙ্ক দাঁড়ায় প্রায় 40 থেকে 45 হাজার টাকা। তো আমি আপনাদেরকে পুরো বাড়িটা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা যদি পছন্দ হয় আপনারা সরাসরি আসবেন, এসে বাড়িটি স্বচক্ষে দেখবেন, ভালো লাগলে মালিকের সাথে আলোচনা করবেন, দেন তার সাথে দাম নির্ধারণ করে আপনারা চাইলে ক্রয় করতে পারেন। জমিটির লোকেশনটি খুবই ভালো একটি লোকেশন। তো আমি আপনাদেরকে এখন দেখাবো জমিতে পৌঁছানোর জন্য গাজীপুরে বা ঢাকা ময়মনসিংহ রোড থেকে আপনার জমিতে পৌঁছানোর লোকেশন ম্যাপ। তো জমিতে পৌঁছানোর জন্য দুইটি ওয়ে আছে, একটি হচ্ছে ময়মনসিংহ থেকে শালনা হয়ে, আর একটি হচ্ছে ঢাকা থেকে গাজীপুর চৌরাস্তা হয়ে জয়দেবপুর শিববাড়ি হয়ে শিমুলতলির দিকে এবং ডুয়েটের আগে। তো আপনারা দেখতে পারতেছেন আশেপাশে প্রচুর ইন্ডাস্ট্রিয়াল জোন আছে, ইন্ডাস্ট্রি আছে, প্রচুর শিক্ষা প্রতিষ্ঠান আছে।
এবং জমিটির অবস্থান হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের আন্ডারে 25 নম্বর ওয়ার্ডে। তো জমির সামনে যেহেতু বর্তমানে মাটির রাস্তা এবং এই রাস্তাগুলোর সংস্কারের কাজ বর্তমানে চলমান আছে, আপনারা যদি আসেন দেখতে পারবেন রাস্তার সংস্কারের কাজ চলমান আছে। যদি রাস্তা কমপ্লিট হয় সেক্ষেত্রে প্রত্যেকটি রাস্তা যাতায়াত ব্যবস্থা খুব ভালো হবে। বর্তমানে যদিও যাতায়াত ব্যবস্থা অতটা ভালো না বাড়ির নিচে দিয়ে, তো সেইগুলা সংস্কার চলছে গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। তো ইনশাআল্লাহ এক থেকে এক বছরের ভিতরেই সকল কাজ শেষ হয়ে যাবে। তো যদি কাজ শেষ হয় তখন ওই জমির অবস্থানটা খুব, যাতায়াত ব্যবস্থাটা খুব 100% পিওর হলে ভালো হবে। তো মেন রাস্তা থেকে আমি আপনাদেরকে এখন জমি পর্যন্ত পৌঁছায় নিয়ে দেখাবো। মেন রাস্তা থেকে এটা হচ্ছে Joydebpur to Shimultali main road এবং আশেপাশে MIST এবং সামনে হচ্ছে ডুয়েট এর অবস্থান এবং এখানে হচ্ছে রয়্যাল ইনস্টিটিউট নামে একটি টেকনিক্যাল। তো আমি আপনাদেরকে আবারও বলতে চাই, উক্ত জমিতে যেহেতু অনেক শিক্ষা প্রতিষ্ঠান, আশেপাশে অনেক শিক্ষা প্রতিষ্ঠান, ইন্ডাস্ট্রি এর অবস্থান, সেহেতু এটি হচ্ছে একটি ভাড়া চলার জন্য উপযুক্ত স্থান। তা আপনারা দেখতে পারতেছেন রাস্তার সংস্কারের কাজ চলছে বর্তমানে এবং বালি ভরাট করে ড্রেন নির্মাণ করা হয়েছে। তো এই কাজ এখনও চলমান আছে। তো জমির সামনে আপনারা দেখেছিলেন মাটির রাস্তা আছে, সেই মাটির রাস্তাকেও বড় বা চওড়া করে কার্পেটিং করা হবে। তো সেক্ষেত্রে জমিতে যাতায়াত ব্যবস্থা এখন বর্তমানে খারাপ থাকলেও ভবিষ্যতে এটি খুব সুন্দর হতে যাচ্ছে। তো সেটি আপনারা বিবেচনা করতে পারেন। তো আমি আপনাদেরকে জমিতে পৌঁছানো আমি ফুল ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা সরাসরি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা সরাসরি মালিকের সাথে যে যোগাযোগ করবেন। আমি আপনাদের উদ্দেশ্যে, সুবিধার উদ্দেশ্যে আমি দিয়ে দিয়েছি। তো দেখতেই পারতেছেন আশেপাশে প্রচুর বাড়িঘর এর অবস্থান, প্রচুর বাড়িঘর নির্মাণ করা আছে বর্তমানে এবং জমির সাথে 4টি কানেক্টিং রোড আছে। আপনি চাইলে জমি থেকে 3টি কানেক্টিং রোড দিয়ে আপনি মেইন রোডে উঠতে পারবেন। 3টি শাখা রোড আছে জমির সাথে। তো জমির আশেপাশে 6তলা, 5তলা, 7তলা ইতিমধ্যে করা আছে। তো আপনারা যদি চান উক্ত জমিটি এবং বাড়িটি ক্রয় করতে পারেন। তো এই যে এখানে হচ্ছে জমির সাথে তিনটি, একটি এ হচ্ছে একটি, এটি একটি শাখা রাস্তা, এটিও একটি শাখা রাস্তা এবং আমি যেই রাস্তা দিয়ে বর্তমানে আসলাম মোট 3টি কানেক্টিং রোড আছে মেইন রোডে উঠার জন্য।
তো জমিটি খুব ভালোই একটি পজিশনে জমিটির অবস্থান। তো এখন আসা যাক, আপনাদের জমিটি বা বাড়িটি যদি পছন্দ হয়ে থাকে, আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিয়েছি পৌঁছানোর জন্য এবং ডিসক্রিপশন বক্সে মালিকের নাম্বার দিয়ে দিব। তো আপনারা চাইলে সেইভাবে ওইখানে যেয়ে আপনারা স্বচক্ষে দেখে পর্যালোচনা করে আপনারা জমিটি ক্রয় করতে পারেন। তো জমিটির বর্তমান মূল্য হচ্ছে 1,15,00,000 টাকা। এটি হচ্ছে মালিক থেকে দেওয়া বর্তমান বিক্রয় মূল্য 1,15,00,000 টাকা। আমি আপনাদের সুবিধার্থে মালিকের নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দিব, অথবা আপনাদেরকে আমি ভিডিওতে জমির সম্পূর্ণ মেন রোড থেকে জমিতে আসার জন্য সম্পূর্ণ ডাইরেকশন দিয়ে দিয়েছি। আপনারা সেভাবে এসে মালিকের সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে জমিটি ক্রয় করতে পারেন। তো আপনারা দেখতেই পারতেছেন রাস্তাঘাট উন্নয়নের কাজ বর্তমানে চলমান আছে। তো খুব শীঘ্রই জমিতে যাতায়াত ব্যবস্থা খুব ভালো হবে, প্রত্যেকটি রোড কার্পেটিং করা হবে। তো সেই ক্ষেত্রে আপনারা চাইলে ক্রয় করতে পারেন। এবং আপনারা যাদের উদ্দেশ্য ভাড়া চলে এরকম একটি জায়গা খুঁজতেছিলেন যারা, তারা জমিটি ক্রয় করতে পারেন। তো সকলকে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আজই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখন আমি আপনাদেরকে একটু ডুয়েট মানে বাংলাদেশের সর্বোচ্চ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় ডুয়েট আপনাদেরকে একটু ভিজিট করে নিয়ে আসব। এবং এটি হচ্ছে একটি সাব রেজিস্ট্রার অফিস বা নামকরণ অফিস যেটা বলে। তো এই হচ্ছে ডুয়েট, যে ডুয়েটে পড়াশোনা করার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত, বিভিন্ন জেলা থেকে, উপজেলা থেকে ছাত্র ছাত্রীরা এসে উক্ত স্থানে বা এই আশেপাশে বসবাস করে 4 বছর মেয়াদি বা এইভাবে প্রতি বছরই চলতে থাকে। এখানে কখনো খালি থাকে না লোকেশনগুলো, কারণ ডুয়েটে প্রায় 8 থেকে 10 হাজার স্টুডেন্ট একই সাথে প্রত্যেক 4 ইয়ার 4 ইয়ার যাবৎ চেঞ্জ হয়, কেউ যায় কেউ নতুনভাবে আসে। তো সেই হিসেবে খুব ভাড়া চলে, প্রচুর ভাড়া চলে এখানে। তো আপনারা যদি আমার ভিডিওটি ভালো লাগে তবে আপনারা আপনার কাছের মানুষ অথবা যারা এরকম জমি খুঁজতেছে ভাড়া চলে তাদের সাথে শেয়ার করতে পারেন।
এবং আমার প্রতিদিন নিত্য নতুন ভিডিও বা আপনাদের কোনো চাহিদা থাকলে সেই চাহিদা আমার কমেন্ট বক্সে জানাইতে পারেন। আপনাদের কী রকম জমি প্রয়োজন বা কী রকম আপনারা খুঁজতেছিলেন সেটা আপনারা জানাইলে আমি আপনাদের উদ্দেশ্যে সেই রকম খুঁজে দেওয়ার চেষ্টা করব, খুঁজিয়ে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। সকলকে ধন্যবাদ আমার সাথে এতক্ষণ ভিডিও দেখার জন্য।